বন্ধুরা, আজ আপনাদের একটি মজার জিনিস দেখাবো। এই যে আমার চারিপাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কেয়া গাছ। কেয়া গাছের নাম আমরা অনেক শুনেছি বন্ধুরা। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান আমরা প্রায় সকলেই পরিচিত, কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে। বন্ধুরা, এই সেই কেয়া পাতা দেখুন কত লম্বা, এবং খুব কাছ থেকে যদি দেখেন দেখতে পাবেন যে এই কেয়া পাতা দুপাশে কিন্তু কাঁটা রয়েছে বন্ধুরা, এপাশে এবং এপাশে দুপাশে। আচ্ছা, আর একটা অদ্ভুত জিনিস রয়েছে, সেটিও আপনাদের একটু জানিয়ে রাখি। কেয়া গাছের, আমি কেয়া গাছের মাঝখান দিয়ে যাচ্ছি বন্ধুরা। এবার দেখে আপনারা অনেকেই অবাক হবেন। এই দেখুন, এ হচ্ছে কেয়া গাছের মূল, এবং এই এই যে দেখতে পাচ্ছেন না, এগুলো এগুলো কিন্তু বন্ধুরা ঠেস মূল, এবং এই ঠেস মূলেও কিন্তু বন্ধুরা কাঁটা রয়েছে। হ্যাঁ, তাহলে প্রধান মূল কোথায়? প্রধান মূল দেখাতে গেলে বন্ধুরা দেখাতে হবে ওই যে, ওই দেখুন, ওই গোল গোল দেখা যাচ্ছে ওই যে ওদিকে, ওটা হচ্ছে প্রধান মূল, আর এটি হচ্ছে ঠেস মূল। এবার আমার যে কথা আপনাদের জানানো দরকার, এই কেয়া কিন্তু একটি ভেষজ উদ্ভিদ বন্ধুরা। এবং আর একটা জিনিস জেনে জেনে অবাক হবেন, আমরা কেওড়া জলের নাম শুনেছি, বিরিয়ানি রান্না করতে প্রায় আমরা ব্যবহার করি কেওড়া জল। সেই কেওড়া জল কিন্তু বন্ধুরা তৈরি হয় এই কেয়া গাছের ফুল থেকে। সাদা রঙের ফুল হয় বর্ষাকালে, সেই কেয়া ফুল থেকে কিন্তু কেওড়া জল তৈরি হয় বন্ধুরা। আচ্ছা, আর যে ব্যাপারটি আমি জানিয়ে রাখি যে আমরা মনসামঙ্গল কাব্যে কেতকা দাস ক্ষেমানন্দের নাম শুনেছি। সেই কেতকা দাস ক্ষেমানন্দের নাম কিন্তু বন্ধুরা এই কেয়া পাতা থেকে এসছে। এবং আপনারা যদি দেখেন ভালো করে বন্ধুরা, কি অদ্ভুত ধরনের, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু পিছনে ঘোরাতে, এবং এগুলি কিন্তু লবণাক্ত বালি অঞ্চলে বেশি জন্মায়। আমি আপনাদের বলবো, এই দেখুন ও পাশে রয়েছে দীঘা, হ্যাঁ আপনারা দীঘার সমুদ্র দেখতে পাচ্ছেন ওদিকে। হ্যাঁ বন্ধুরা, আমি এই লোভ সামলাতে পারলাম না, সুতরাং তবে আর একটি প্রশ্ন আমার রয়েছে বন্ধুরা, এই যে কেয়া পাতার নৌকা আমরা বলে থাকি, আচ্ছা এই পাতা দিয়ে নৌকা কিভাবে তৈরি হতে পারে বলুন তো? আপনারা সেটা মন্তব্য লিখে একটু জানাবেন। বিষয়টি আমার কাছে বেশ মানে চমকপ্রদ মনে হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তাছাড়া কেয়া পাতার নৌকা নামে অন্য উপন্যাস প্রবন্ধও সম্ভবত রয়েছে বন্ধুরা, আমি যতটুকু জানি। তো কেয়া পাতার নৌকা যদি এত বিখ্যাত হয়, তবে এই পাতা দিয়ে কেয়া পাতা কি করে তৈরি সম্ভব, এটা আমাকে একটু জানাবেন। ওদিকে একটু দেখাও। এই যে বন্ধুরা দেখুন, এই হচ্ছে প্রধান মূল, আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ঠেস মূলগুলো, এবং প্রচুর লম্বা। হ্যাঁ, আমি বন্ধুকে বলবো একটু পিছিয়ে যাও, তাহলে গাছগুলো যে কত বড় বড় সেটি সম্পর্কে একটু আন্দাজ পাওয়া যাবে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে আমি কেয়া গাছ ধরে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা, হ্যাঁ। তবে এর ফলগুলো বন্ধুরা খুব অদ্ভুত ধরনের। এর ফলগুলো হচ্ছে অনেকটা আনারসের মতো, পাতাগুলো যেমন কাঁটা কাটা রয়েছে, এর ফলগুলো হচ্ছে অনেকটা আনারসের মতো, দূর থেকে দেখলে মনে হবে যেন আনারস। তবে আর একটা জিনিস যেটি আপনাদের জানাবো, এর ফলগুলো কিন্তু আনারসের মতো সুস্বাদু নয়, তবে ভেষজ গুণে সমৃদ্ধ বন্ধুরা। আজ আমরা কেয়া গাছ, তার মূল পাতা, ফুল দেখতে পেলাম না বন্ধুরা, সেই বর্ষাকালে ফুল হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।